শুদ্ধতম প্রেমের প্রকৃত উদাহরণ হল শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার প্রেম। কালের আবর্তে এই প্রেম কাহিনী হারিয়ে যায়নি, বরং শুদ্ধ প্রেমের উদাহরণ হয়ে উঠেছে আমাদের মধ্যে। ভারতীয় পরম্পরায় আমরা জানি প্রেমের স্বাভাবিক পরিণতি হল বিবাহ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল শ্রী radha ও শ্রীকৃষ্ণ কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে যে শ্রীকৃষ্ণ কেন কোনো দিন শ্রী রাধাকে বিয়ে করেননি? মহাভারতের বিশাল কাহিনী বিন্যাসের কোথাও কিন্তু শ্রী রাধার উল্লেখ পাওয়া যায় না। বৈষ্ণব দর্শন মতে শ্রীকৃষ্ণ ও শ্রী radha পূর্ণ ব্রহ্মস্বরূপ, তারা এক অখণ্ড সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ। বিয়ে নামক যে সামাজিক বন্ধন, সেই বন্ধনে শ্রীকৃষ্ণ শ্রী radha এই যুগলকে ভাবা অসম্ভব। ভগবদ্গীতা, মহাভারত ও বিভিন্ন পুরাণ থেকে শ্রীকৃষ্ণের যে বর্ণনা পাওয়া যায় তাতে দেখা যায় শ্রীকৃষ্ণকে পুরুষোত্তম হিসাবে কল্পনা করা হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে গীতার বাণী শ্রীকৃষ্ণই যাবতীয় প্রেম ভাবনার আধার কে বিবেচনা করলে বোঝা যায় রাধার পক্ষ থেকে প্রেম বলে আলাদা কিছু হতে পারে না, কারণ রাধার চৈতন্য সম্পূর্ণই কৃষ্ণময়। সেখানে প্রথাগত বিয়ের কোনো প্রয়োজন নেই। রাধাকৃষ্ণের প্রেমের প্রকৃতি পরকীয়া, তবে এর মানে পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার মোটেই নয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যায় স্ব বা নিজের থেকে বেরিয়ে এসে প্রেম ভাবনা। বিয়ে মানে দেহজ প্রেম ও তা থেকে সংসার ধর্ম। radha ও কৃষ্ণের প্রেম দেহের ঊর্ধ্বে। এই স্বর্গীয় প্রেম কখনোই বিয়েতে রূপ নিতে পারে না।